আপনারা কিছু মনে করেন না, এটা আমার ছোটবেলার অভ্যাস, এখনো পরিবর্তন করতে পারি নাই। আসলে ছোটবেলায় বান্ধবীদের সাথে পুতুল খেলতাম তো, সুন্দর সুন্দর পুতুল দেখতাম আর নিয়ে যাইতাম। এখন ওই অভ্যাসটা এখনো রয়ে গেছে। আসলে চামচ, কাঁটা চামচ, সুন্দর জিনিস দেখলে আমার নিয়ে যাইতে মন চায়।
ম্যাম, আপনি কত বড় ভুল করতে চাইছিলেন আপনি জানেন? আমার ম্যানেজারের কাছে আপনি বিচার দিতে চাইছিলেন। যদি আমার চাকরিটা চলে যাইতো তাহলে আমার পেটে যে লাত্তি পড়তো। ম্যাডাম, আমার জায়গায় যদি আপনার ভাই হইতো তাহলে কি আপনি এই কাজটা করতে পারতেন? আপনি একবার বলেন। আমি গরিব বলে দেখেই তো এই রেস্টুরেন্টে কাজ করি দুইটা পয়সার জন্য, আর আপনারা যদি আমার সাথে এমন করেন।
আসলে গরিবের মন বোঝা অনেক দায়। আমরা মজার ছলনায় বদ অভ্যাসের কারণে আমরা অনেকে অনেক সময়।